গরসে সেজদা জমিনে ফরশে উদাদ, আসুজুদাস বরফতে আরশে খোদা। বাহ্যিক দৃষ্টিতে দেখলে পরে দেখা যায় সেজদা পড়েছে মসজিদের কার্পেটের উপরে, কিন্তু আসলেই মসজিদের কার্পেটে সেজদা পড়ে নাই। ওই সেজদাটা সোজা চলে গিয়ে আল্লাহর কুদরতি কদমের উপরে পড়ে গেছে। ইমানদারের সেজদা আল্লাহর কুদরতি কদমের উপরে পড়ে। কোথায় পড়ে? এটা জোরে বলেন না কেন? আমরা তো শেয়ার না করে তো বুঝবো কিভাবে? মুমিনের ইবাদত, মুমিনের সেজদা পড়ে আল্লাহর কুদরতি কদমে। কোথায়? সবার কপালটা কিন্তু আল্লাহ নিজের কদমের জন্য কবুল করে না। আল্লাহ যাদেরকে যাদেরকে পছন্দ করেন, যে ইমানদারকে পছন্দ করেন, ওই ইমানদারকে গলা ধাক্কা দিয়ে মসজিদে ঢোকায় দেয়। মসজিদে ঢোকায় দিয়ে বলে, বান্দা মসজিদে যা, তোর কুদরতি, তোর ওই কপালটা মসজিদে সেজদা আসলেই পড়ে না, ওই সেজদাটা আমি আমার কদমের উপরে পড়ে। আল্লাহু আকবার। কথাটা ছোট, কিন্তু যখন মানুষ মারা যাবে বুঝতে পারবে। যখন কেহ মারা যাবে, কোন মুমিন মারা যাবে, তখন বোঝা যাবে সেজদাটা কোথায় পড়েছে। যখন মুমিন মারা যাবে তখন বোঝা যাবে এই মজলিসের এই এই জান্নাতি সোফা সেটের দাম কত, তখন বোঝা যাবে। আগে বোঝা যাবে? এটা জোরে বলেন না কেন? আগে বোঝা যাবে না, বোঝা যাবে কখন? কিন্তু দাঁত থাকতে যদি দাঁতের মর্যাদা না বোঝে, দাঁতকে যদি অপব্যবহার করে দাঁতকে নষ্ট করে দেয়, দাঁতের যদি সদ্ব্যবহার না করে, দাঁত যখন থাকবে না তখন বোঝা যাবে দাঁতের মর্যাদা কত। এই জন্যই তো মুরব্বীরা বলে তাকে দাঁত থাকতে দাঁতের মর্যাদা বোঝা যায় না। কথা বলেন না কেন? ঠিক না? আপনারা সকলেই ইমানদার। ইমান এনেছেন কার উপরে? জোরে বলেন। ইমান এনেছেন আল্লাহর উপরে। ইমানদার আপনারা যারা নামাজ পড়ে, মসজিদের সাথে সম্পর্ক রাখে, যারা কোরআন হাদিসের মাহফিলে হাজির হয়, যারা কোরআন হাদিসের কথা পর্দার মধ্য থেকে যে মা বোনেরা শুনে, এরাই হলো ইমানদার। এদের কলবের মধ্যে একমাত্র ভয় আছে, বলেন তো কার? আল্লাহর ভয় আছে।
আসমানের মালিককে আরো জোরে বলেন, আসমানের মালিক আল্লাহ, জমিনের মালিক আল্লাহ, আপনার মালিক আল্লাহ, আমারও মালিক আল্লাহ। দুনিয়ায় যাগুলো যা আছে, যেগুলা দেখা যায় প্রত্যক্ষ করা যায়, আর যেগুলো প্রত্যক্ষ করা যায় না, দেখা যায় না, সব কিছুর মালিক একমাত্র কে? আল্লাহ পাক বলেন, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম। এক আল্লাহ তিনি, আল্লাহর সাথে কোনো বস্তুর শরীক নাই। আছে? জোরে বলেন, আল্লাহু লা ইলাহা ইল্লাহু, এক আল্লাহ, আল্লাহ ছাড়া আল্লাহর সাথে আর কোনো বস্তুর শরীক নাই, কোনো ইলাহ নাই। হুয়াল হাইয়ুল কাইয়ুম, যিনি চিরঞ্জীব এবং চিরস্থায়ী। মাখলুকের মৃত্যু আছে, মাখলুক দুর্বল হয়ে যায়, কিন্তু আমার আল্লাহ দুর্বল হওয়া তো দূরের কথা, দুর্বলের লেশ মাত্র আমার আল্লাহকে স্পর্শ করে না। আল্লাহ পাক বলেন, ও বান্দা, এই তুমি যে ছোট্ট ছোট্ট মাছের পোনাগুলা ঘেরে ভিড়িতে ছেড়ে দাও, ঘেরে ছেড়ে দাও, চোখেও দেখা যায় না, সুতার মতো মতো, কথা বলেন না কেন, তাই না? এগুলা তুমি ছেড়ে দাও, এগুলার বড় করার মালিক হলো আমার আল্লাহ। বর্ষাকালে ধান গুলাব জমিনের মধ্যে ছিটাই দিয়ে আসে, বলেন তো ওই ধান থেকে অঙ্গুর বাহির করনেওয়ালা কে? ধানগুলা ভিজায়, ধান ভিজায়, ওই ধানটা আবার ওমের মধ্যে দেয়, দেয় না? কয় ওমের মধ্যে রাখ, তাহলে না হলে কলা বাহির হবে না। আমি আপনার কাছে জিজ্ঞাসা করছি, আপনার কি কোনো ক্ষমতা আছে? আমার কি কোনো ক্ষমতা আছে? মন্ত্রী, মিনিস্টার, প্রধানমন্ত্রী, আপনার যেই হোক না কেন, পৃথিবীর কোনো মানুষের ক্ষমতা নাই একটা ধান থেকে অঙ্গুর বাহির করতে পারে, কলা বাহির করতে পারে। পারে কেউ? জোরে বলেন না কেন? আল্লাহ পাক বলেন সূরা আনামের পঁচানব্বই নম্বর আয়াত, ইন্নাল্লাহা ফালিকুল হাব্বি ওয়ান নাওয়া।
ইয়াখরুজুল হাইয়া মিনাল মাইয়িতি ওয়া মুখরিজুল মাইয়িতি মিনাল হাইয়্যি যালিকুমুল্লাহু ফাআন্না তুফাকুন। আল্লাহ বলেন, এ বান্দা, তুই মনে করেছিস আমি আল্লাহ ছাড়া আর অন্য কেহ আছে? আল্লাহ পাক বলেন না, তুমি ধানগুলা বিকালে জমির মধ্যে ফেলে আসো, ছোট্ট ছোট্ট দানাগুলো জমিনের মধ্যে ফেলে আসো, একদিন পরে দুদিন পরে ওর থেকে আমি আল্লাহ অঙ্গুর বাহির করি। বাহির করার মালিক কে? আল্লাহ। ইখরুজুল হাইয়া মিনাল মাইয়িতি, মৃত্যু বস্তু থেকে একটা জীবন একটা জীবন বাহির করনেওয়ালার মালিককে আরো জোরে বলেন আল্লাহ। একটা ডিম দেখবেন, ডিমের মধ্যে একটা কুসুম আছে, ওর মধ্যে বাচ্চা নাই, বাচ্চার একটা পশমও নাই, একটা পাখনাও নাই, আছে নাকি? কিন্তু এটা যখন মুরগির তার মধ্যে রেখে দেওয়া হয়, ওই তা কিছুদিন পরে ওখান থেকে একটা বাচ্চা বাহির হয়। ওই ডিমের কুসুমের মধ্যে তো কোনো জীবন ছিল জীবন ছিল না, কিন্তু ওই মুরগির বা ডিমের মধ্যে এখন আপনার এই জীব জীবন আসছে। কে দিয়েছেন বলেন তো? জোরে বলেন, কে দিয়েছেন? ওয়া মুখরিজুল মাইয়াতা মিনাল ওয়া মাইয়িতি মিনাল হাই, মৃত্যুকে জীবিত করেন, আবার জীবন্ত মানে জীবন্ত মানে মৃত্যু, মৃত্যুকে জীবিত করেন, আবার জীবিতকে মৃত্যু করেন কে? ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির। বলেন তো সব শক্তির মালিক কে? আল্লাহ। আপনি এখানে আপনার বাহু বলে আসতে পারেন নাই, আমিও আসতে পারি নাই, পারছেন নাকি? নিয়ে আসছেন কে? আল্লাহ নিয়ে আসছেন। সূরা আনামের আরেক আয়াতের মধ্যে আল্লাহ পাক বলেন, সূরা আনামের অষ্টানব্বই নম্বর আয়াতে আল্লাহ পাক বলেন, আল্লাযী লাহু মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লাম ইয়াত্তাখিয ওয়ালাদান ওয়া লাম ইয়াকুন লাহু শারীকুন ফিল মুলক ওয়া খালাকা কুল্লা শাইইন ফাকাদ্দারাহু তাকদীরা। আল্লাহ পাক বলেন, ও বান্দা, তুমি মনে করেছো তোমার সৃষ্টিকর্তা আর কেউ আছে? না। আল্লাহু আল্লাযী লাহু সামাওয়াতি ওয়াল আরদ। আল্লাহ এত শক্তিধর, এত শক্তিবান, এত শক্তি রাখে, সাত তবক আসমান আর সাত তবক জমিন যার আয়ত্তে, যার রাজত্বে, যার কুদরতি মুঠার মধ্যে আছেন, তার নাম কি? জোরে বলেন কি? ওয়ালাম ইয়াত্তাখিয লাহু ওয়ালাদান, আল্লাহর কোনো সন্তান নাই। আছে নাকি? জোরে বলেন আছে। আল্লাহর কোনো সন্তান নাই। ওয়ালাম ওয়ালাম ইয়াকুল লাহু শারীকুন ফিল মুলক, আর দুনিয়ার বুকে আল্লাহর সাথে কোনো অংশীদার নাই। আছে নাকি? আল্লাহর সাথে কোনো অংশীদার নাই। ওয়া খালাকা কুল্লা শাইইন, আর প্রত্যেক বস্তুর সৃষ্টিকর্তা কে? জোরে বলেন না কেন, কে? আল্লাহ। আরেক আয়াতে সূরা ওয়াকিয়ার তিন, সূরা ওয়াকিয়ার আপনার সূরা ওয়াকিয়ার সাতান্ন নম্বর আয়াতে আল্লাহ পাক বলেন, ও বান্দা, নাহনু খালাকনাকুম ফালা তুসাদ্দিকুন, ও আমার বান্দা, এ কথা মনে করো না যে পৃথিবীর মধ্যে তোমাকে অন্য কেউ সৃষ্টি করেছে, আমি আল্লাহ তোমারে সৃষ্টি করেছি। যদিও তুমি সেটাকে সত্যায়ন না করো, যদিও তুমি সেটাকে বিশ্বাস না করো, তাসদিক না করো, এতে আমার আল্লাহর কিছু আসে যায় না। আসে নাকি? জোরে বলেন। আল্লাহর যা ইচ্ছা হতে পারে। একজন সুস্থ মানুষকে আল্লাহ পাক ওয়াকেজো করে দিতে পারে, পারে কি পারে না? আবার একজন ওয়াকেজো মানুষকে আল্লাহ সুস্থ করে দিতে পারে, পারে না? একজন মানুষ স্বাভাবিকভাবে হাঁটতেছে, হাঁটতে হাঁটতে হঠাৎ দেখা যায় স্ট্রোক করে পথের মধ্যে দাম করে পড়ে গেছে। একজন সুস্থ মানুষ বাড়ির থেকে রওনা দিয়েছে, বাজারে যাবে, যেতে যেতে পথিমধ্যে পায়ের মধ্যে কাঁটা ফুটে গেছে। আবার একজন মানুষ গেছে, খারাপ মানুষ, আপনার অসুস্থ মানুষ চলে গেছে হাসপাতালে, হাসপাতাল থেকে ফিরে আসছে সুস্থ হয়ে। বলেন তো সবাই সব কাদের মধ্যে ক্ষমতা কার? আল্লাহর ক্ষমতা, তাই না? আল্লাহ ছাড়া আর কারো ক্ষমতা আছে? আল্লাহ পাক বলেন, লাউ কানা ফীহিমা আলিহাতুন ইল্লাল্লাহ লাফাসাদাতা। আল্লাহ ছাড়া যদি পৃথিবীর মধ্যে কোনো আর অন্য ইলাহ থাকতো, মাবুদ থাকতো, তাহলে আসমানও ঠিক থাকতো না, আসমানের জায়গায় আসমান থাকতো না, জমিনের জায়গায় জমিন থাকতো না, পূর্ব দিক থেকে সূর্য উঠতো না। কারণ কি? এক আল্লাহ বলতো আমি আজকে পূর্ব দিক থেকে সূর্য উঠাবো, আর একজন বলতো না, তোর মতো আমারও ক্ষমতা আছে, আমি আজকে পশ্চিম দিক থেকে উঠাবো। বলেন তো আমার একমাত্র আল্লাহ ছাড়া তার আর কোনো অংশীদার আছে কিনা?
আছে। সূরা মুলকের মধ্যে, সূরা মুলকের তিন নম্বর আয়াতে বলেন, আল্লাযী খালাকা সাবআ সামাওয়াতিন তিবাকা। আল্লাহ পাক বলেন, আমি আসমান সৃষ্টি করেছি সাত তবকে। কয় তবকে? আরো জোরে বলেন। আল্লাযী খালাকা সাবআ সামাওয়াতিন তিবাকা। আল্লাহ বলেন, ওই আল্লাহর ক্ষমতা এত, যিনি আসমানকে সাত তরে, সাত স্তরে সৃষ্টি করেছেন। এক এক স্তরের দূরত্ব হলো, হাদিসের মধ্যে আসছে পাঁচশো বছরের রাস্তা। কত বছর? জোরে বলেন। এক আসমান থেকে আরেক আসমানের দূরত্ব হলো পাঁচশো বছরের রাস্তা। আবার এক আসমান পুরো হলো পাঁচশো বছরের রাস্তা। কত বছর? জোরে বলেন না কেন? এই আল্লাহ পাক এত পাঁচশো বছরের এই আসমানটা পুরো রেখেছেন, পুরা করেছেন, খুঁটি ছাড়া। খুঁটি নাই। কি নাই? খুঁটি আছে নাই? খুঁটি নাই। আল্লাযী খালাকা সাবআ সামাওয়াতিন তিবাকা। সূরা মুলকের তিন নম্বর আয়াত আল্লাহ পাক বলেন, আমি আসমানকে সাত তবকে সৃষ্টি করেছি, কোন তবকের মধ্যে আপনার খুঁটি নাই। কিন্তু হাদিস পাকের মধ্যে দেখা যায় আসমানেরও দুনিয়ারও খুঁটি আছে। কি আছে? কোনদিন খুঁটি দেখেছেন? আসমানে খুঁটি দেখেছেন? ঘরের খুঁটি দেখেছেন? থাকা বসবাস করার ঘরের খুঁটি দেখেছেন? রান্নাঘরের খুঁটি দেখা যায়, গোয়াল ঘরের খুঁটি দেখা যায়, দোকান ঘরের খুঁটি দেখা যায়, কিন্তু আল্লাহর ঘরের খুঁটি দেখা যায় না। এই সাত তবক জমিন আসমানের কোনো খুঁটি দেখা যায় না। কিন্তু আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও উম্মত, তুমি আসলেই চোখ দিয়ে তো দেখতে দেখার চেষ্টা করো না, এই সাত তবক জমি আসমান যে আল্লাহ সাত স্তরে সৃষ্টি করেছেন, এর একটা খুঁটি আছে। খুঁটি শুনবেন? কথা বলেন না কেন? খুঁটি শুনবেন? ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, লা তাকুমুস সাআতু হাত্তা ইউকালা ফিল আরদি আল্লাহু আল্লাহ। যতক্ষণ পর্যন্ত জমিনের মধ্যে একজন আল্লাহ বলনেওয়ালা খুঁটি থাকবে। কথা কি বুঝে আসছে? যতক্ষণ পর্যন্ত দুনিয়ার বুকে একজন আল্লাহ বলনেওয়ালা খুঁটি থাকবে, ততক্ষণ পর্যন্ত কিয়ামত কায়েম হবে না। জমিনও ঠিক থাকবে, পূর্ব দিক থেকে সূর্য উঠবে, পশ্চিম দিকে ডুবে যাবে, গাছে ফল দেবে, পুকুরে মাছ দেবে, গরুতে দুধ দেবে। কে বলেন? এটা জোরে বলেন না কেন? কে? আল্লাহ বলনেওয়ালা আসমানের খুঁটি। আল্লাহ বলনেওয়ালা।
কথা কি বুঝে আসছে? এই আল্লাহ বলনেওয়ালা যখন থাকবে না, তখন আর জমিন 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 থাকবে না, জমিনে ফসল দেবে না, গাছে ফল দেবে না, গরুতে দুধ দেবে না, পূর্ব দিক থেকে সূর্য উঠবে না। সিংগায় আল্লাহ পাক হযরত ইসরাফিলকে বলবেন, ইসরাফিল সিংগায় ফুঁক দে। দুনিয়ার মধ্যে এই আসমান ঠিক রাখার জন্যে, সব ঠিক রাখার জন্যে যে খুঁটি ছিল, এখন আর সে খুঁটি নাই। খুঁটি না থাকলে যেমন ঘর পড়ে যায়, আমার জমিনের মধ্যে আল্লাহ বলনেওয়ালা খুঁটি নাই, এই খুঁটি নাই। সুতরাং ইসরাফিল ফু দে, আমি দুনিয়া নষ্ট করে দেব, আসমান জমিন সব তুলার মতো উড়াইয়া দেব।